৫০ টাকা হাত খরচা নয়, হাতে জমান। হ্যাঁ, এই নিয়ে কিছু কথা বলবো। Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. হ্যাঁ, শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলব। দেখুন, ওই বিষয় নিয়ে কথা বলবো, ৫০ টাকা হাত খরচা নয়, হাত জমা করুন। কিন্তু প্রথমে বলে দিই, আমি কিন্তু কাউকে জ্ঞান দিচ্ছি না, কাউকে বারণও করছি না। ৫০ টাকা হাত খরচা না করে হাতে জমালে, মানে ৫০ টাকা যদি আপনি জমিয়ে রাখেন তাহলে কী হতে পারে? যদি ৫০ টাকা করে দিনে জমান, খরচ না করে, আপনি বছরে জমাতে পারবেন ১৮,০০০ টাকা। এবং বছরে যদি ১৮,০০০ টাকা জমান তাহলে ৫ বছর কী হবে? ৫ ১৮ ৯০, অর্থাৎ ৯০,০০০ টাকা। শুধুমাত্র যেটা আপনি হাত খরচা করছিলেন, এবং বিশেষ করে বাজে কাজে। এবং কী বাজে কাজে আপনারা সবাই জানেন, অনেকেই বিভিন্ন ধরনের অনেকের নেশা রয়েছে, বিভিন্ন ধরনের, সেটা এক কথায় এমন কিছু বাজে কাজে বা বাজে খরচ আপনারা করেন, অনেকেই করে, যেগুলো তাদের না করলেও চলতো, ঠিক আছে? সেই পয়সা তাদের ভবিষ্যতে তাদের নিজেদেরই কাজে লাগতো। কিন্তু আমি কিন্তু কাউকে বারণ করছি না, বারণ করার অধিকারও নেই। আমি শুধু বলতে চাইছি যে এটা জমালে কী হতে পারতো। আর ৫০ টাকা করে খরচ না করে সেটা জমালে, যদি কেউ জমাতো তাহলে কী হতো? এক বছরে ১৮,০০০ টাকা, যেহেতু দিনে ৫০ টাকা মানে মাসে ৩ ৫ ১৫, ১,৫০০ টাকা, এবং বছরে ১৮,০০০, ৫ বছরে ৯০,০০০, এবং সেটা যদি ১০ বছরে বলি, ৯ দুগুণে ১৮, ১,৮০,০০০ টাকা। ভাবতে পারছেন আপনি? এটা তো শুধু আমি ৫০ টাকা দিয়ে বললাম, এবার এটা ডবল হয়ে যাবে যারা দিনে ১০০ টাকা করে খরচ করে এবং বাজে কাজে, মানে যে কাজগুলো তাদের, মানে এমন এমন কিছু নেশা, সেটা বিভিন্ন ধরনের নেশা রয়েছে লোকের, কী বলবো, সেগুলো না করলেও চলতো, বরং সেগুলো তাদের শরীরের ক্ষতি হচ্ছে। সেই জিনিসগুলো, বিভিন্ন ধরনের খাবার রয়েছে, বিভিন্ন কী বলবো লটারি রয়েছে, এরকম নানা রকম যে নেশাগুলো রয়েছে, সেগুলো করে তাদের জীবনের কোনো উন্নতি হয় না, তাদের জীবনের কোনো লাভ হয় না, বরং ক্ষতি হয়, টাকা নষ্ট হচ্ছে, তাদের পারিবারিক আর্থিক সমস্যা হচ্ছে। এবার এই সমস্ত সমস্যাগুলোকে আপনারা যদি মানে দূর করতে চান, অবশ্যই আপনাদেরকে পয়সা জমাতে হবে, না খরচ করে। এইসব কথা আবার দেখবেন কী বলে, অনেক লোক আবার গর্ব করে বলে যে আমার দিনে ৫০ টাকা হাত খরচা। তখন আবার কেউ তার পাশ থেকে এসে বলে, তো ৫০ টাকা, আমার তো দিনে ১০০০ ১০০ টাকা করে, কেউ আবার বলে ১৫০ টাকা। তো এটা অনেকের এক এক রকম রয়েছে। আমি শুধু ৫০ টাকা এবং ১০০ টাকা নিয়ে বললাম, যদি এটা জমাতে পারেন। আবার যদি আপনারা আরডি, রিকারিং ডিপোজিট, যেটা ব্যাংকে হয়, ইন্ডিয়ান পোস্টেও হয়, বিভিন্ন জায়গাতেও হয় রিকারিং ডিপোজিট, যেটা চক্রবৃদ্ধি সুদের হারে বেড়ে চলে, সেখানে তো আবার সুদ পাবেন। মানে ধরুন যদি ৫% বা ৬% যদি সুদ থাকে, তাহলে বছরে আপনি যে টাকাটা জমাবেন, আমি বললাম ধরুন বছরে ১৮,০০০ টাকা, সেটারও আবার সুদ পাবেন কিছু ১৭০০-১৮০০ টাকা সুদ পেয়ে যাবেন, ঠিক আছে? সে ৫ বছরে আরও বাড়বে। মানে এক কথায় আপনি বাড়িতে রাখুন, ব্যাংকে রাখুন, যেখানে খুশি রাখুন, রিকারিং ডিপোজিট করুন, ঠিক আছে? আপনি যদি জমিয়ে রাখেন, সেই বাজে চর্চায় খরচ না করে, আপনাদেরই আখেরে মানে শেষমেশ আপনাদেরই উপকার, আপনাদেরই লাভ, ঠিক আছে? এবং এটা কখনোই খরচ করা উচিত নয়, বিশেষ করে যেটা আমার নিজের শরীরের ক্ষতি হচ্ছে, কোনো কাজে দিচ্ছে না, পারিবারিক আর্থিক সমস্যা বাড়ছে, তাহলে আমি কেন খরচ করতে যাবো, ঠিক আছে? আমি আবার লাস্টে একবার বলি, আমি কিন্তু কাউকে বারণ করছি না। সবথেকে বড় কথা, বারণ করলে কেউ শুনবে না, এটা নিজেদের মন থেকে হয়। জেগে জেগে ঘুমানো, জানেন তো, জেগে জেগে যদি কেউ ঘুমায় তাকে জাগানো যায় না।
প্রত্যেকটা মানুষ যারা এই খরচগুলো করে তারা নিজেরা জানেও যে খরচ করছে বলে, ঠিক আছে? তো এই জালে তারা ফেঁসে গেছে, তাদেরকে এটা থেকে নিজেদেরকেই বেরিয়ে আসতে হবে, নিজেদেরকে বুঝতে হবে, নিজেদেরকে বুঝে বেরিয়ে আসতে হবে, তবেই তারা এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবে, জমাতে পারবে এবং তাদের জীবনের উন্নতি হবে। টাকাটা জমালে তাদেরই লাভ, আর সব মানে শেষমেশ কার লাভ হবে? সে যদি টাকাটা জমায় তারই লাভ। যখন একসাথে টাকাটা জমে যাবে বছর শেষে 18,000 টাকা, তো সেটা দিয়ে সে ভালো কিছু একটা জিনিস কিনতে পারবে, ঠিক আছে? বা সে টাকা জমানো থাকলেও কোনো একটা সময় হঠাৎ করে কোনো শারীরিক অসুস্থতা বা কোনো চিকিৎসার প্রয়োজন হলে যেখানে টাকার প্রয়োজন সেখানে কাজে লাগবে, মোটামুটি ভালো জায়গায় কাজে লাগবে। ওই বাজে জায়গায় খারাপ মানে খরচ না করে বাজে জায়গায় যেখানে খরচ করে তাদের কোনো লাভ হচ্ছে না, না শারীরিক লাভ হচ্ছে না বৌদ্ধিক লাভ হচ্ছে, কোনো দিক দিয়ে লাভ হচ্ছে না, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আমি আবার বলে দিই, আমি কিন্তু কাউকে বারণ করছি না, বারণ করার বা জ্ঞানও দিচ্ছি না। আমি শুধুমাত্র বললাম যে 50 টাকা করে জমালে কী হতে পারে বা 100 টাকা জমালে কত টাকা করে পেতে পারেন। 100 হলে 50-এর ডবল পাবেন, ঠিক আছে? 18 দুগুণে 36, বছরে 36,000 টাকা পাবেন এবং 5 বছরে 9 দুগুণে 18, 1,80,000 টাকা পাবেন। এই হচ্ছে ব্যাপার। এবার সবার বুদ্ধি রয়েছে, বুদ্ধিমত্তা রয়েছে, যার যেটা ইচ্ছা সে সেটা করতেই পারে।